জামাতের সামনে ইস্যু হলো এখন জামাতের নিষিদ্ধের আদেশ সরকারিভাবে প্রত্যাহার করা আইনি পদক্ষেপ অনুযায়ী জামায়াত ইসলামী পথ চলতে চায় আশা করি আগামীকাল অথবা দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতীতের জারি করা প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করবেন বাতিল করেছিল যে কটা কারণ তার মধ্যে সর্বশেষ তাদের কাছে তৎকালীন সরকারের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে জামায়াত ইসলামী এবং তার অঙ্গ সংগঠনগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত অথচ কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কি সেই সন্ত্রাস কি সেই অ্যাক্টিভিটি এই মর্মে কোনো ব্যাখ্যা তৎকালীন সরকার দেয়নি আমরা বর্তমান সরকারকে এটা বলেছি যে আপনাদের কাছে যদি কোনো নির্ভরযোগ্য তথ্য থাকে কোনো সুনির্দিষ্ট তত্ত্ব থাকে তাও আপনারা আমাদের দেখাতে পারেন বস্তুত অর্থে এটি একটি কথার কথা শুধুমাত্র একটি গণ অভ্যুত্থানের কর্মকাণ্ডকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্যই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল বর্মে আমরা মনে করি এবং বর্তমান সরকার প্রশাসন সবাই এই কথা মনে করে সন্ত্রাস বিরোধী আইনের বিধান আছে ১৯ নম্বর ধারা অনুযায়ী আদালতে আসার আগে সংশ্লিষ্ট সরকার কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষই এই ব্যাপারে পদক্ষেপ নিতে পারেন যেহেতু সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষিদ্ধ করা হয়েছে সেজন্য আমাদের সকল পদক্ষেপ সন্ত্রাস বিরোধী আইনের ধারা অনুযায়ী নিতে হবে সরাসরি আদালতে আসার প্রশ্ন নাই এই জন্যই এই কাজ যারা নিষিদ্ধ করেছে তারাই এটি প্রত্যাহার করতে পারেন এই ক্ষমতা আছে এই জন্যই আমরা আদালতের দ্বারস্থ না হয়ে সরকারকে সংশ্লিষ্ট পদক্ষেপ নিয়ে বাতিল করার জন্য পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ জানি যে গ্রাউন্ড তারা দিয়েছেন এই গ্রাউন্ড যেহেতু এক্সিস্ট করে না এই গ্রাউন্ড যেহেতু বাস্তবে নাই তাহলে একটি সিদ্ধান্ত নেওয়ার আর কি কার্যকারণ থাকতে পারে শুধুমাত্র অসৎ উদ্দেশ্য প্রণোদিত হওয়া ছাড়া আর কোনো কার্যকারণ যৌক্তিকভাবে এখানে দাঁড় করানোর স্কোপ নাই আইনগতভাবেও নাই দুটো কাজ একটি কাজ নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার হতে হবে নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার হয়ে যাওয়ার পরে আপনারা জানেন বাংলাদেশের সুপ্রিম কোর্টে জামাতের রেজিস্ট্রেশন মামলাটি ডিসমিস ফর ডিফল্ট হয়েছিল এটি পুনরুজ্জীবনের জন্য আমরা আবেদন দায়ের করব। এবং উচ্চ আদালতে এই ব্যাপারে আপনারা সবাই দেখতে পাবেন পরবর্তী পদক্ষেপ প্রত্যাহারের পরে আমরা দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের আপিল বিভাগে দরখাস্ত দায়ের করে সেই রেজিস্ট্রেশন পুনরায় শুনানি করার জন্য দরখাস্ত দায়ের করব আমরা আশা করি বিদ্যমান বর্তমান পরিস্থিতিতে ন্যায় বিচারের স্বার্থে বাংলাদেশের সুপ্রিম কোর্ট ন্যায় এবং নীতির পক্ষে অবলম্বন করবেন এবং বাংলাদেশ জামাত ইসলামী রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় আইনগতভাবে ফিরিয়ে দেবেন এটি আমাদের প্রত্যাশা জামাতের সামনে ইস্যু হলো এখন জামাতের নিষিদ্ধের আদেশ সরকারিভাবে প্রত্যাহার করা জামাতের সামনে দ্বিতীয় এজেন্ডা এখন জামাতের এই রেজিস্ট্রেশন মামলাটি উচ্চ আদালত কর্তৃক নিষ্পত্তি করানো এই দুই কাজ করার পর পরবর্তী পদক্ষেপ হবে এর প্রতীক কী হবে প্রতীক কী হবে না যেহেতু রেজিস্ট্রেশন মামলার আগে তার প্রতিজ্ঞা ছিল আপিল বিভাগ যদি পজিটিভভাবে এই মামলা নিষ্পত্তি করেন তাহলে অতীতের প্রতীকেই তারা ফিরে পাবে এটি আইনগত বিধান সুপ্রিম কোর্টের ফুল কোর্ট একটি প্রশাসনিক বডি এটি কোনো বিচারিক কার্যকারণের ক্ষমতা তাদের নেই আর মা বাংলাদেশের হাইকোর্ট বিভাগ কিংবা আপিল বিভাগ এটি একটি বিচারিক কার্যকারণের ক্ষমতা তাদের আছে কোনো প্রশাসনিক সিদ্ধান্ত নিশ্চয়ই কোনো বিচারিক সিদ্ধান্তের উপরে প্রাধান্য পাবে না আপনারা নিশ্চয়ই জানেন যে এক তারিখে পহেলা অগস্টে তড়িঘড়ি করে বাংলাদেশ জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্রশিবির সহ তার অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করা হয় তার চার দিন পরে তৎকালীন ফেসিবাদি সরকারের পতন হয় নতুন সার্কামসেন্সেস হয় তার অংশ হিসেবে জামাত সহ বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলোকে নতুন বাংলাদেশ গঠনের প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত করা হয় এবং সেই সংযুক্তের মধ্যে জামাত ইসলামীকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয় সেই তার অংশ হিসেবে রাজনৈতিক প্রক্রিয়ায় জামাত ইসলামী অংশগ্রহণ করেছে ডিফেক্টোভাবে কোনো নিষেধের কার্যক্রম আপাতত নাই তারপরেও যেহেতু একটি আইনি পদক্ষেপ নিয়েছিলেন এই আইনি পদক্ষেপটি প্রত্যাহার করার জন্য কিংবা বাতিল করার জন্য আমরাও আইনগতভাবে অগ্রসর হয়েছি এবং সেটি সন্ত্রাস বিরোধী আইনের ১৯ নম্বর ধারা অনুযায়ী আইনগত কী পদক্ষেপ হবে তা সেখানে বলে দেওয়া আছে সেই অনুযায়ী আমরা সরকারকে রিকোয়েস্ট করেছি সরকার এগ্রি করেছেন তারা সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকাণ্ড সম্পন্ন করেছেন আমরা আশা করি আগামীকালকের মধ্যে অথবা দ্রুততম সময়ের মধ্যে এই ব্যাপারে তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে আগের এই প্রজ্ঞাপনটিকে বাতিল ঘোষণা করবে। এটি আমাদের প্রত্যাশা এবং এই মর্মে প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন হয়েছে মর্মে আমাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে যেহেতু এখানে একটি আইনি বিষয় জড়িত আছে জামাত নিযুক্তি আইনজীবীরা সংশ্লিষ্ট সরকারের দপ্তর সমূহে উচ্চপদস্থ কর্মকর্তা এবং সরকারের উপদেষ্টাদের সঙ্গে সিরিজ অফ আলোচনা চালিয়ে যান এক পর্যায়ে কি আইনি পদক্ষেপ নিলে পরে এই জিনিসটি সলিউশন করা সম্ভব এর অংশ হিসেবে আমাদের পক্ষ থেকে আমরা কে রিকোয়েস্ট করা হয় এই রিকোয়েস্টের অংশ হিসেবে তারা আমাদের সকল প্রশাসনিক কর্মকাণ্ড সম্পন্ন হয়েছে আজকে সরকারি ছুটির দিন তাদের দেয়া তথ্য অনুযায়ী আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে এমন কি আগামী কালকের মধ্যেই এই নিষেধের আদেশটি প্রত্যাহার হবে বলে আমাদের তথ্যমতো কনফার্ম করেছেন আমরা মনে করি যে আইনি পদক্ষেপ আছে সেই আইনি পদক্ষেপ অনুযায়ী জামাত ইসলামী পথ চলতে চায় আমাদেরকে আইনজীবী হিসেবে আমাদের কর্মকাণ্ড হল সন্ত্রাস দমন আইনের উনিশ ধারা এবং সন্ত্রাস দমন আইনের আঠারো ধারা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ কী হবে এটি বাতলিয়ে দেয় আমাদের কাজ আমরা তা করেছি আলোচনা হয়েছে ফলপ্রসূ আলোচনা হয়েছে আশা করি আশা করি আগামীকাল অথবা দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতীতের জারি করা প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করবেন